আসলে গ্রামের পরিবেশটা অসাধারণ, তাই না বন্ধুরা? তো চলেন আমি গ্রামে যাচ্ছি আর আপনাদের মাঝে শেয়ার করতেছি গ্রামের পরিবেশটা। এই তো দেখেন অসাধারণ গ্রামের পরিবেশ। সবাই কিন্তু গ্রামে ভিডিও করে ভাইরাল হয়ে যাচ্ছে। তো আমি ভাবতেছি দেখি একটু গ্রামে যাচ্ছি, তো আপনাদের মাঝে শেয়ার করি, তবুও যদি আমার ভিডিওটা একটু ভাইরাল হয় আর কি। তো চলেন সবাই আমার সাথেই থাকবেন পরিবেশটা দেখার জন্য।
গ্রামের
তো এই তো দেখেন অসাধারণ গ্রাম, আর শুধু খেড়ের পালা আর পালা।
আর
এখন গ্রামে ধান কাটা হচ্ছে না, এ কারণে খালি খেড়ের পালা আর ধান, সবাই এলোমেলো রাস্তা, পুরো রাস্তাও খেড়ে ভরা আর কি। তো আর এই তো দেখেন বাড়িঘর। আর এইদিকে বিশেষ করে মানে গোবর, গোবর বলতে গরুর গোবর বলি আমরা, তো যাই হোক এই গোবরগুলো খালি ওয়ালে ওয়ালে লেগে দিয়েছে আর কি। আর এই তো আমাদের জাতীয় ফল কাঁঠাল অনেক সুন্দর গাছে ধরে আছে। তো আপনাদের দেখাচ্ছি, তো অবশ্যই আপনারা শহরে বসে থেকে আমার গ্রামের পরিবেশটা দেখেন, আমি দেখাচ্ছি। আর ওই তো দেখেন ওয়ালে মানে মাটির ওয়ালে গোবর লাগিয়ে দিছে, মানে চাপড়া বলি আমরা। এই তো দেখেন প্রত্যেকটা প্রায় প্রত্যেকটা ওয়ালে ওয়ালেই ওই গোবরটা লাগানো আছে। আর গ্রাম মানেই তো জানেন সব কিছু খড়ি, আর এই তো হাঁসগুলো, মানে অনেক কিছু আর কি এলোমেলো সব।
আর
গ্রামের পরিবেশ তো এইরকমই হয়, হাঁস মুরগি গরু ছাগল সব কিছু, সাথে তো ওই তো বললাম গোবর, গোবরগুলো ওয়ালে ওয়ালে লেগে দিয়েছে, ওগুলো দিয়ে রান্না করে। আর এই তো দেখেন মাঠ অসাধারণ। আর একটু হলেই আমি চলেই আসবো আমার বাপের বাড়ি, তো ভাবতেছি দেখাবো। আর আমার বাপের বাড়ি আমি দেখাচ্ছি না, দেখাবো একদিন, যদি আমিও আমার বাপের বাড়ি দেখায় একটু ভাইরাল হতে পারি। তো ওটা থেকে গেল, ওটা পরে দেখাবো। আর এই তো দেখেন খ্যারের পালা অসাধারণ, শুধু এলোমেলো খেড় আর খেড়। ধান কাটা শেষ হয়ে গেছে, কিন্তু সবার ধান মানে ধান শুকানো হয়নি আর কি।
আল্লাহ হাফেজ।